তো বন্ধুরা, আমি কিনে নিয়েছি ফ্লিপকার্ট থেকে আমাদের নতুন Phone MOTO G ninety six. আর আজকে করবো এটার UNBOXING। তো বন্ধুরা, ফোনের বক্সে তো ফোনটা দিয়েছে, ফোনের কালারটা একটুখানি দেখিয়ে দিই, তারপরে বাকি জিনিসগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি কি দিয়েছে। আর এখানে দিয়েছে কিছু ডকুমেন্টেশন দিয়েছে, এখানে দেখে দাও সিম ইনজেক্টর টুলটা দিয়েছে। আর এটা এটা কী কাজে লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখি কে কে সঠিক বলতে পারে। আর এখানে কিছু ম্যানুয়াল গাইড ফাইড দিয়েছে, এগুলো আমরা অত পড়ি না। আর বক্সে দিয়েছে আর চার্জার দিয়েছে, চার্জারটা আছে থার্টি থ্রি ওয়াটের চার্জার, এটা একটা ফাস্ট চার্জার আছে। আর এখানে দিয়েছে type A to type C cable. আর বক্সে আর কিছু নেই। এবার চলো তোমাদের ফোনটা আমি দেখাই। ফোনটা ফার্স্টে UNBOXING তো হয়ে গেল, এবার ফার্স্ট লুকটা তোমাদের দেখাই। ও ভাই, ফোনের কালারটা দেখো তোমরা কীরকম লাগছে আমাকে কমেন্টে জানিও। আর ফ্রন্টের দিক থেকে কিছুটা এরকম লাগছে। তো বন্ধুরা, এই ফোনটা চারটে কালারে অ্যাভেলেবেল আছে। আর আমার কাছে যে কালারটা আছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিছুটা পিঙ্ক কিছুটা পার্পল মিক্স করা বলতে পারো। আরও তিনটে কালার আছে, একটা আছে সবুজ আছে, একটা আছে ডিপ ব্লু আছে, একটা আছে স্কাই ব্লু আছে। সো তোমরা চেক আউট করে নিতে পারো। তো বন্ধুরা, এই ফোনটা দিয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা কার্ভ ডিসপ্লে, যেটা ওয়ান ফর্টি ফোর হার্টস। আর ডিসপ্লেটা দেখে নাও তোমরা কতটা বড় ডিসপ্লে, আর এটা খুবই ব্রাইট ডিসপ্লে আছে। আর বন্ধুরা পিছনটা দেখে নাও, পিছনটা দিয়েছে ভিগান লেদার, মানে এটা একটা হাত দিলে তোমরা একটা টেক্সচার একটা অনুভব করতে পারবে। আর কালারটা কিছুটা এরকম দেখতে, তোমরা তোমাদের কালারটা কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর ফোনটার সাইডে পোর্টস অ্যান্ড বটনের কথা বলতে গেলে এখানে দিয়েছে পাওয়ার অন অফ বটন, এখানে দিয়েছে ভলিউম আপ ডাউন, আর এপাশে পুরোটাই ফাঁকা, কিচ্ছু নেই। আর লকের কথা বলতে গেলে এখানে দিয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা একবারেই খুব ভালো মতো কাজ করছে। এটা দিয়েছে ষোলোশো নিটসের ব্রাইটনেস, আর ব্রাইটনেসটা তোমরা একটুখানি দেখে নাও। ফুল ব্রাইটনেস দেওয়ার পর তোমাদের রোদ্দুরেও তো কোনো অসুবিধা হবে না, আর ইনডোরের মধ্যে তো কোনো অসুবিধা হবেই না। এবার আছে ক্যামেরায়, ক্যামেরার মধ্যে দিয়েছে এখানে ফিফটি মেগাপিক্সেলের এলওয়াইটি সেন্সার, যেটা একটা খুবই মানে ভালো সেন্সার, এটা সোনির সেন্সার আছে। আর পেছনে এটা আছে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সার। আর ফ্রন্টে দিয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা মানে খুবই ভালো ক্যামেরা। তোমরা তোমাদের আমি কি কিছু ফটো স্যাম্পল দেখাবো, তোমরা দেখে কমেন্ট করে আমার জানাবে যে এটা কীরকম লাগছে। আর ভিডিওর কথা বলতে গেলে পিছনে তোমরা thirty F P S four K video recording করতে পারবে, আর ফ্রন্টেও semi thirty F P S four K recording করতে পারবে। আর কিছু ভিডিও স্যাম্পল আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে কমেন্ট করে আমাকে জানাও যে ভিডিও কীরকম উঠছে ফোনটা থেকে। তো গাইস, এটা হচ্ছে ফোনের রেয়ার ক্যামেরা, আর রেয়ার ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের আছে। আর ভিডিও কোয়ালিটি কীরকম হচ্ছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। হচ্ছে ফোনের ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্টে আছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, আর ভিডিও কোয়ালিটি কীরকম আসছে তোমরা আমাকে জানিও, কমেন্ট করো সবাই। এই ফোনটা ক্যামেরাটা দেখলে ক্যামেরাটা কিন্তু খুবই ভালো আছে। আর এবার র্যামের কথা বলতে গেলে এই ফোনটা দিয়েছে এইট জিবি র্যাম আর one twenty eight G B storage. আর এটা দুটো ভেরিয়েন্টটা তোমরা পেয়ে যাবে, এইট ওয়ান টোয়েন্টি এইট আর twelve two fifty six. Eight one twenty এইটটা তোমরা দাম একটু কম পড়বে, সতেরো হাজার বা আঠেরো হাজার টাকার মতো পড়বে। আমি এটা খুবই কম দামে পেয়েছি, সেটা কীভাবে পেয়েছি তোমাদের লাস্টে বলছি, তোমরা ওইভাবে কিনতে পারো। তো এবার আসি ব্যাটারির দিকে। ব্যাটারি দিয়েছে সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। আর মোটামুটি পুরো চার্জ হতে অ্যারাউন্ড এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে তোমরা ফুল চার্জ হয়ে যাবে ফোনটা। তো বন্ধুরা, এবার আসি প্রসেসরের দিকে। এই ফোনটা দিয়েছে স্ন্যাপড্রাগনের seven S gen two processor, যেটা মোটামুটি একটা পাওয়ারফুল প্রসেসর তোমরা বলতে পারো। এটা একটু পুরাতনও হয়ে গেছে, কিন্তু তবুও ডে টু ডে লাইফে তোমাদের কোনো অসুবিধা হবে না, গেম টেম তোমরা ভালোই খেলতে পারবে। আর যদি তোমরা শুধুমাত্র গেমের জন্য কিনতে পারো, কিনতে চাও ফোন, তো আরও অনেক ফোন আছে, তোমরা সেখানে দেখতে পারো। তো এবার আসি তোমাদের সকলের favourite section, pro game play. আর এটা আমি করে দেখাবো বিজিএমআই খেলে। সো চলো দেখা যাক কীরকম চলে বিজিএমআই। তো এখন চলে এসেছি আমরা গেমের ভেতরে, আর গেমটা তোমাদের দেখাচ্ছি যে কীরকম কী গ্রাফিক্স সাপোর্ট নিচ্ছে এতে। সো গ্রাফিক্স এখানে দেখতে পাচ্ছ, স্মুথে তোমরা এক্সট্রিম পেয়ে যাবে, ব্যালেন্সও এক্সট্রিম, এইচডিতেও এক্সট্রিম পেয়ে যাবে, আর এইচডিআরও তোমরা খেলতে পারবে। মানে মোটামুটি সিক্সটি এফপিএস এর মতো তোমরা গেম প্লে এখানে করতে পারবে। সো আমরা এখানে স্মুথ এক্সট্রিম একটা গেম প্লে করে তোমাদের দেখাচ্ছি। তো আর এটা বেস আছে অ্যান্ড্রয়েড ফিফটিনের ওপর। তো প্রোটেকশনের কথা বলতে গেলে ফ্রন্টে তোমরা পেয়ে যাবে গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন, আর পেছনে দেখতে পাচ্ছ কোনো রকম গ্লাস নেই, এখানে ভেগান লেদারের ইউজ করা হয়েছে। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ আইপি সিক্সটি এইটের প্রোটেকশন, যেটা তোমরা, ওরা বলে যে মানে ওয়াটারপ্রুফ, কিন্তু আসলে ওয়াটারপ্রুফ নয়। তোমরা ওয়াটারে মানে জলের ছিটে ফোটাগুলো লাগলে এসব কিছু হবে না, বাট তোমরা চেষ্টা করবে যে জলের থেকে দূরে রাখার, কারণ জলে একবার পড়ে গেলে যদি বাই চান্স খারাপ হয়ে যায় কিন্তু কোম্পানি সেটা ক্লেম দেবে না। সো ওভারঅল এটাই ছিল মোটো জি নাইনটি সিক্স। এটা একটা অলরাউন্ডার ফোন তোমরা বলতে পারো। সো তোমাদের ফোনটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ফোনটা আমি কীভাবে পেয়েছি এত কম দামে এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখে নিতে পারো তোমরা দামটা কত আছে, সতেরো হাজার নশো নিরানব্বই, মানে আঠেরো হাজার টাকাই বলতে পারো, কিন্তু আমি পেয়েছি এটা একটু কম দামেই। তোমাদের দেখিয়ে দিই কত দামে পেয়েছি। তো আমি পেয়েছি সতেরো হাজার একচল্লিশ টাকা, আর কার্ডের অফারটা মিলিয়ে আরও প্রায় সাড়ে আটশো টাকার মতো কমে পেয়েছি। ফোনটা আমি খুবই কম টাকায় পেয়েছি। আর তোমরা যদি চাও তোমরাও সব পেতে পারো ফোনটা। তোমরা সবসময় চেক আউট করতে থাকো ফ্লিপকার্ট, যখনই অফার দেবে তখনই অর্ডার দিয়ে দিতে পারো। আর এই ফোনের বিষয়ে যে কোনো কিছু জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য সেই ভিডিওটা বানিয়ে দেবো। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।